সবচেয়ে বালা মানুষ বর্তমানে খে আমার তা কি বালা আসেননি? বলে হ্যাঁ আসেন। বলে এনর লগে আমি দেখা করতাম আসলো, মুলাকাত করতাম আসলো। বলে অমুক জায়গার মধ্যে যাও, অমুক জায়গাত গেলে ভাইবাই অনেক ব্যক্তি আসেন, কিনারার মধ্যে দুই গাইট আছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিছেন, রওনা দিয়া যাইতে আসেন। যাইতে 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 গিয়ে এক জায়গার মধ্যে আজিলা, আজিয়া ভাইলা এক বেটায় কর্ম করতে আসেন, কুড়াল হাত লইয়া লাকড়ি ফাড়িতরা অথবা আপনার কুদাল লইয়া মাটি কুড়িতরা, ওলাখান কাজ করতে আসেন এক বাড়িত। আস্তে আস্তে গেলা মুসা কইন, ই বেটা খামার বেটা, কর্মকর্তা বেটা, বেটায় খাম করে আর আল্লাহরে জিকার করলাম সবচেয়ে বালা মানুষ খেয়ে বর্তমান আমার তা কি বেলা কইছেন, আপনার তা কি আরো বালা একজন আছেন। আমি দেখা তাইলাম, আইয়া দেখি বেটায় খাম করে। তো বুঝা গেল খালি আলিম হইলেও বালা নাই, আওয়ামর মাঝেও বালা মানুষ আছেন নাইনি। বাড়িত কৃষি কাজ খতরা এরার মধ্যে আল্লাহ গুণ ধরাই লইব। সেই গুণটা কেমনে ধরল? কিনারাত গেলা, যাওয়ার পরে এনর লগে মাতাইলা, সালাম করলা। মাতানির পরে দুজনে কইলা আমরা সামান্য সময় গল্প করতাম আপনার সঙ্গে। কইলা আচ্ছা বকুয়া। ও দুজন আপনার বইছেন, বইয়া গল্প আরম্ভ করছেন। মুসা আলাইহিস সালামে তো তান উদ্দেশ্য পূর্ণ করার লাগিয়া বালা মানুষের লগে মানুষে মুলাকাত করে যে বালা মানুষের হাতর খাতিরে আল্লাহ আমারে মাফ করে দিতে পারে। অলি অকলর হাতর মধ্যে সৈন কিতার লাগিয়া বলে বালা মানুষের হাতর খাতিরে এরার সোয়ার খাতিরে হয়তো আল্লাহ আমারে বিপদটা কি উদ্ধার করিলেই তো পারে। যাক তো আপনার গল্প করলা, গল্প করিয়া মুসা আলাইহিস সালামের এক আদত আসলো, যাবাই যাইতা ফরের উপরে হিতার নাই, নিজে নিজে একটা ব্যবস্থা করিয়া রওনা দিতা। যাইতে সময় সৰুক বড়ক মশা এখান লই লিতা, খানো গেলে পেটর বুকে ধরব ফাইমু কি না নাইনি, যাই গিয়া নিজে নিজে এক ব্যবস্থা লইয়া তান এক নিয়ম আসলো, মশা এখান লগে রইতো, মশা লইয়া রওনা দিছইন। তৈন গপ চলছে, কত সময় গপ করার পরে হইলা যখন এই বালা মানুষ বর্তমান জমানার তেনে লইয়া সামান্য আমি খানা খাইলাই। ও মশা কুলছেন, মশা কুলিয়া কইলা আমি সামান্য তুফা আনছি, দুজনে খাইলেই বাটিয়া। ও মশা কুলছেন, কুলিয়া খানি আরম্ভ হইছে। আল্লাহর বন্দায় যে সময় খাওয়া আরম্ভ করছেন, মুসা আলাইহিস সালামেও খাইন আর আল্লাহর বান্দায় খানা তোর মধ্যে লইছইন। লওয়ার পরে দেখা যায় ডাইন দিকে নিয়া একটা খামড় রাখি দিলা, ও তলিয়ে গুতোয়া, ও তলিয়ে গুতে খামড় রাখলাম। দুই নম্বর খামড় উঠাইছেন, উঠাইয়া বাম সাইডে আর তলির মধ্যে আর একটা খামড় রাখি দিলা। মুসা আলাইহিস সালামে সাইতরা খানি চোখে ই বেটা বালা মানুষ, খাবাত বইলাম বেটারে লইয়া, বেটায় মুখ দেওয়া দিয়া হইলা ডাইন দ্বারাত এক খামড় তৈল, বাদে বাউদারাত এক খামড়, ব্যাপারটা কিতা? বেটায় বাদর বুঝ করেন না কিতা? হ্যাঁ, এখন তো খাইতো আমি দিছি, বেটায় বাদর বুঝো লাগ গেল নি। এরপরে আপনার তিন নম্বর খামড় যেটা, ওটা আল্লাহর বন্দায় তার মুখের মধ্যে লোকমা উঠাইলা। ও সময় একজন মানুষ আইয়া ডাক দিছইন, ডাক দেওয়ার লগে লগে আল্লাহর বন্দা উঠিছইন, উঠিয়া এনর ডাকর সাড়া দেওয়াত গেছইন। মুসা আলাইহিস সালামে ডাইন দিকর তলি যেটা আসলো ওটা উগি দি দেখলা, দেখুন ডান দিকর তলির মধ্যে একজন বৃদ্ধ ব্যক্তি বন, এনর মুখের মধ্যে আল্লাহর বন্দা এক কামড় খানা দিলা। আর বাম দিকর তলির মধ্যে আরেকজন বৃদ্ধ মহিলা, এনর তলির মধ্যে মুখের মধ্যে আরেকটা খামড় দিয়া তিন নম্বর খামড় আল্লাহর বন্দায় তার মুখের মধ্যে দিলা। দিয়াই গেলা, ঘুরিয়াই গেলা। কত সময় গপ করিয়া হেই নাইলা, আওয়ার পরে খানা শেষ হইছে। ও গপসপ করিয়া মুসা আলাইহিস সালামে তান কাছ থেকে বিদায় লইয়া ঘুরিয়া গেলা। গিয়া গিয়া আল্লাহর দরবার জিজ্ঞাসা করলা, ও আল্লাহ, হইলা এন জমানার আমার তা কি আরো বালা মানুষ, এই মানুষ দেখলাম দেখলাম খামার মানুষ, খাম খোড্ডা মানুষ, আর বেটায় খানা খাইতে সময় ডাইন দ্বারা তলিত বুড়া বেটারে কামড় দিল, বাম দ্বারাত বুড়া বেটির আর এক কামড় দিল, খাইল। ই বেটার অত গুণ কিতা, অত গুণে গুণান্বিত জমানার বালা মানুষ কেমনে বনি গেল? ও সময় আল্লাহ জানাইয়া দিলা, ও মুসা, জানো না ও যে ডাইন দ্বারার তলির মধ্যে যে বৃদ্ধ ব্যক্তি দেখলাই, এই বৃদ্ধ ব্যক্তিটা হইল গিয়া ও ব্যক্তির যে ব্যক্তি বালা মানুষ তার বাবা, আর বাম দ্বারার যে মহিলা এই নইলা তার মা। মা বাবা একাকী অবস্থায় বাড়ির মধ্যে দ্বিতীয় মানুষ নাই, গতিকে মা বাবারে রাখিয়ায় না। মা বাবার কোন সময় কোন জিনিসের জরুরতে পাইব, বৃদ্ধ এরা নিজে নিজে নিজের জরুরতরে আদায় করতে পারে না, যার কারণে আওলাদে মা বাবারে কোনো দিকে খাতো যাইতে সময় বার লইয়া দ সাইডে দিয়া শিখাবার লাগাইয়া মার এক সাইডে আর বাবার এক সাইডে খাজো লইয়া যায় গিয়া। যে সময় আওলাদে খানা খায়, খানা খাওয়ার আগে মা বাবারে খানা খাইয়া আওলাদে খানা খায়।
বলে আচ্ছা বুধ পাইলাম খানা তার মা বাপরে খাবাইয়া হে খার, বালা মানুষ কেমন হইল? বলে ও মুসা, ও যে বৃদ্ধ মা বাবা যে সময়ে আওলাদে খানা খাওয়ায়, খানা খাওয়ানির পরে মা বাবা খুশ হয়ে যায়, ও সময় তার বৃদ্ধ মা বাবায় হাত উঠে আমার কাছে আরজ করছেন, ওরে বাল্লা, আমরার জাদুমণি গিয়ে জেলাখানা আমরা রেখা কি অবস্থায় জমিন রাখে না, আমরার কষ্ট হই যাইব করি যেদিকে যায় সেদিকে আমরা রে লগে রাখে, আমরা রে কোনো দিকে নিরাশ্রয় ফলাইয়া যায় না, এত আদর যত্ন করে। ও আল্লাহ, আমরা বিবনে আমার আওলাদ ঘুরে তুমি মৌলায় তোমার রহমতটা কি নিরাশ্রয় করিও না, আমার আওলাদ ঘুরে সব সময় তোমার রহমতর দয়ার মধ্যে রাখিও। আমার আওলাদ ঘুরে জমানার বালা মানুষের সাথে তুমি মৌলায় বানাইয়া দিও। ও কইলে তার বৃদ্ধ মা বাবায় দোয়া করছেন, দোয়া করার কারণে জমানার সবচেয়ে ভালো মানুষের লিস্টের মধ্যে তার নাম লেখলাম। আর জমানার সবচেয়ে উত্তম মানুষ হইলা নবী হল, নবী হলর তুমি নবী মুসার সাথে আমি বানাইয়া দিলাইলাম। হও না সুবহানাল্লাহ। এই ফজিলতটা কোন কারণে পাইল আল্লাহর বন্দায়? এক নবীর সাথী কোন কারণে পাইল? মা এবং বাবার দোয়ার কারণে। আর মা বাবার দোয়া কোন কারণে পাইল? বলে মা বাবার খেদমতর কারণে। ওতার লাগিয়া নজন ভাই এখন লক্ষ্য করিও, আমরা যাতে আমরার মা বাবার লগে হুসনে সুলুক বালা ব্যবহার করতাম পারি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকদিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক দরিয়ার কিনারায় রওনা দিছুন। দরিয়ার কিনারা বায় যাইতে আসেন, আটিতে আসেন, আটতে আটতে গিয়া এক জায়গার মধ্যে পাইলা এত সুন্দর একটা মতির মতো একটা বস্তু, গম্বুজ যে মসজিদের উপরে থাকে, গম্বুজের মতো একটা বস্তু দরিয়ার কিনারার মধ্যে পাইলা। দেখিয়ে বড় খুশ হইলা যে এই গম্বুজের মধ্যে এত সুন্দর খালি জলমল জলমল করে পানির পানির মধ্যে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আস্তে আস্তে আগে দিয়ে অগ্রসর হইলা। কিনারার মধ্যে যাওয়ার লগে লগে দেখলা ওটার কিনারা লইছেন, লোয়ার লগে লগে দেখা যায় একটা দুয়ার খুলি গেল, দরওয়াজা। ওখানে ঢুকলা, ঢুকার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর এক বন্দারে ও জায়গার মধ্যে পাইলা, বড় খুশি ফুর্তি করতে আছে, বড় আরামের সহিত জায়গার মধ্যে আছে, বড় আরামের সহিত জায়গার মধ্যে আছে। তার সামনে কুদরতি খানি, তার সামনে কুদরতি খানি আয়, আপেল আঙ্গুর তার চক্ষুর সামনে মুখের সামনে আইয়া হাজির হয়। মুসা আলাইহিস সালামে দেখলা, দেখিয়া কইলা, রে আল্লাহর বান্দা, দরিয়ার মধ্যে এত সুন্দর মতির ভিতরে তোমার এখে জায়গা দিয়া দিল, পানির মধ্যে এটার মধ্যে পানিও ঢুকে না, আর তোমার সামনে দেখি আপেল আঙ্গুর রাখা, এটা খৈতা কি আয়, খৈতা কি খানা পাও, কোন কারণে পাও, আমারে তুলা কইবাইনি। খোয়ার লগে লগে আল্লাহর বন্দায়, সংক্ষেপে আমি কইয়ার, খোয়ার লগে লগে আল্লাহর বন্দায় উঠে জবাব দিল, বলে ও মুসা, এই খানি যেটা এটা আমার মালিকে আমারে দান করেন, কুদরতি খানি আয় খেও আমার কাছে লইয়া আইন না, যে সময় আমার পেটর কুদায় ধরে ও সময় আমার সম্মুখে আপেল আঙ্গুর আয়, কুদরতি পানি আমার সম্মুখে আয়, আমি ওটার তাকি পান করে খাই। বলে এই ফজিলতটা গুণটা তুমি কইতা কি পাইলে, কোন নেকির কারণে তোমার এই গুণ গুণে গুণান্বিত করা হইল? ও সময় আল্লাহর বন্দায় উঠিয়া জবাব দেন, বলে আমার কোনো নেকি নাই, এমন আমল নাই যে আমলের কারণে আমি দুনিয়ার থাকতে সময় বেহেশতি খানি পাইয়ার, আমার কোনো আমল নাই। আমার একজন বৃদ্ধ মা আসলা, বৃদ্ধ মা যে মার খেদমত আমি করতাম, আমি যেদিকে যাইতাম আমার মা জননী আমারে থানে একলা ফালাইয়া যাইতে মা জননী মানতা না, গরব হইয়া খানা পাইতাম নাই। আমি কোনো দিকে রুজিত গেলে খাজো গেলে আমার মা জননীরে আমি খান্দ করি লইয়া যাইতাম, হরুতা দিলা খান ফিটিত লই নাইনি ওলা খান আমার মারে আমার ফিটিত লইয়া শিকার মতো বানাইয়া ফিটির মধ্যে লই লইতাম, লইয়া আমি আমার মারে লইয়া কর্মর মধ্যে যাইতাম, যেন কাজ করতাম মা জননীর কিনারার মধ্যে হেফাজতর সহিত বইয়া রাখিয়া আমি খাজো লাগি যাইতাম। আর বিকালে আমি গরো আইতে সময় আমার মা জননীরে গুঙ্গিত করি লইয়া আইতাম। ও দিন একদিন আমি যে সময় গুঙ্গিত করি লইয়া আইয়ার আমার মারে, ও সময় আমি শুনছি আমার বৃদ্ধ মায়ে আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, ফরিয়াদ করিয়া কইতরা, ওরে বা আল্লাহ, আমার জাদুমণিয়ে আমারে মায়া করি করিয়া হে আমারে মাটি সর না মাটি না সইয়া তার গুঙ্গিত খড়ি লইয়া আমারে গুড়ার, আমারে চাইলে তো দড়ি দড়ি আমারে আটাইতে পারলো নে, টানি টানি নিতে পারলো নে। ও আল্লাহ, আমার জাদুমণি আমারে বড় মায়া করে, মায়া করিয়া আমারে মাটি সর না তার গঙ্গিত করি লইয়া আমারে ফিরে। ওরে আল্লাহ, আমি বিবনে আমার জাদুমণি ঘুরে মাটির মধ্যে রাখিয়ার কষ্ট দিও না, মাটির মধ্যে রাখিয়া কষ্ট দিও না। আমার জাদুমণি ঘুরে তোমার রহমত দিয়ে আমার জ্বালা গঙ্গিত করি লইয়া ঘুরে ওলা খান তুই মৌলাই শূন্যে শূন্যে রাখিয়া আমার বাচ্চা ঘুরে জাদুমণি ঘুরে আর আমার সহিত জিন্দগি যাপন করার সুযোগ দিয়া দিও। কয়েকদিন পরে এই বৃদ্ধ মা মারা গেলাম। মারা যাওয়ার পরে ছেলের দিলের মধ্যে বড় সদমাদার, এই ছেলে মার মহব্বতে বড় জবর খান্দে, দিলের মধ্যে বড় সদমাদার, চক্ষুর জল ছাড়ের আল্লাহর বন্দায় চক্ষুর জল ছাড়ি ছাড়ি খান্দা আটিতে আছে। আটের আর মার কারণে মার মহব্বতে চক্ষুর পানি পড়ে। একদিন আটি আটি এক দরিয়ার কিনারা বাই গেল, খান্দি খান্দি গিয়ে যে সময় আজের সময় দেখে দরিয়ার তাকি একটা মতি এত সুন্দর চমকদার গম্বুজের মতো একটা মতি আস্তে আস্তে কিনারা লইতে আছে। আল্লাহর বন্দা মতি দেখিয়া আগুয়াইলে এত সুন্দর একটা গম্বুজ আগুয়াইছে। যে সময় আল্লাহর বন্দা আগুয়াইছুন গম্বুজ দেখিয়া কিনারার মধ্যে যাওয়ার লগে লগে এই গম্বুজের একটা দরওয়াজা খুলছে, আর খোলার লগে লগে দেখুন এই গম্বুজের ভিতরে এত সুন্দর সুন্দর সামান রাখা। আল্লাহর বন্দা আস্তে আস্তে ও গম্বুজের মধ্যে নৌকার গলই যেরকম আগুয়ায় অনুরূপ ভাবে আগুয়াইছে। আল্লাহর বন্দায় গম্বুজের দরওয়াজা পার হইছেন, ভিতরে ঢুকছেন, ঢুকার লগে লগে দরওয়াজাটা লক লাগি যায়। লক লাগার লগে লগে আল্লাহর বন্দায় এত সুন্দর বিছনা এবং এত সুন্দর চেয়ার পাইছেন, চেয়ারের মধ্যে বইন যে সময় শুইবার দরকার বিছনার মধ্যে শুইন, যে সময় পেটর কুদায় ধরে ও সময় আপনার ওখানের মধ্যে রিজে খায়, আর আল্লাহর বন্দায় জায়গার মধ্যে ইবাদত করেন। জিজ্ঞাসা করলা তুমি নমাজও পড়নি? বলে হয়। বলে তুইটা বুধবাও কিলা, দরিয়ার নিচে মতির ভিতরে গম্বুজ পানির তলে, ইটা বুধবাও কিলা? বলে দিন যে সময় এই সময় আমি বুধভাই, রাইত হইলে বুধভাই। বলে কিলা? বলে যে সময় সূর্য উদয় হয়, সূর্য উদয় হওয়ার লগে লগে আমার আমার গম্বুজ যেটা আছে এই গম্বুজটা আলোকিত হয়ে যায়, আকাশের মধ্যে সূর্য উদয় হয়, আর দরিয়ার নিচে আমার গম্বুজ যেটা আছে হঠাৎ হন ফর্সা হয়ে যায়। আকাশের সূর্য তাকিয়া নিচে দরিয়ার নিচের গম্বুজে আপনার ওখান তাকিয়া অক্সিজেন লইলাই, হখান তাকিয়া আলোরে সংগ্রহ করিলাই। সূর্য যে সময় অস্ত যায় গিয়া যাওয়ার লগে লগে আমি বুধ পাই যে আস্তে আস্তে আমার গম্বুজটা অন্ধকার হয়ে যায়। ও আমি বুধ পাই রাইত হয়ে যায়, সামান্য ইবাদত করলাম, এর পরে আমার রাত্রের ঘুম ঘুমাই যায়। যে সময় পেটর ক্ষুধায় ধরলো, ধরার লগে লগে আমার সামনে দেখি আমার বেহেশতি খাঞ্চা আমার সামনে আইয়া হাজির হয়ে যায়। মুসা আলাইহিস সালামে জিজ্ঞাসা করলা, ভাই এটা কোন এবাদতর কারণে পাইলাই? আর কোনো এবাদত নাই, আমি আমার মা জননীর খেদমত করার কারণে, মা জননীর খেদমত করার কারণে, এনর খেদমতর কারণে মা জননী আল্লাহর দরবার হাত উঠাইছেন, হাত উঠাইয়া দোয়া করছেন। আমি শুনছি আমার মাইয়ে দোয়া করছেন, ওরে আল্লাহ আমার জাদু মনিয়ে জেলা আমারে মাটি সর না তার গঙ্গিত খড়ি লইয়া ঘুরে, আমি বিবনে আমার জাদুঘরে মাটিত রাখিয়া কষ্ট দিও না, আমার জাদুঘরে আপনার কুদরত দিয়া মায়া করিয়া যাতে আনা মেহনতে খানা খাইতে পারে, অনুরূপভাবে আমার জাদুঘরে ব্যবস্থা করিয়া দিলাইও। আল্লাহ ব্যবস্থা খানা করলা, মাটির মধ্যেও রাখলা না, আকাশও নিলা না, দরিয়ার মধ্যে পানির দরমিয়ানো বেহেশতি গম্বুজের ভিতরে ঢুকাইয়া মার দুয়ার কারণে আল্লাহ দুনিয়ার বেহেশত দিলাইলা। কোন একবার সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমরা বুঝলাম কিটা এই ঘটনা হল দ্বারা বুঝলাম যে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন যে মা বাবার খেদমতটা আমরা কোন সময়ে নিত্য প্রয়োজনীয়, মা বাবার খেদমত আমরা কোন সময় করা লাগবো। জোয়ানবালা যদি কথা শুনি নাতে সিংলা তো লইয়া ফেত ফেতাইয়া বাড়িয়া দিবা, হইবা বাড়িতেই বাড়িয়ে যাও, ওলা নাইনি আমার কথা মানতাই না, হ্যাঁ তুমি ঘুরিতে বাড়ি আমার বাড়ির জায়গা নাই, হইয়া লাড়িত ফেত ফেতাইয়া ডান্ডা দিলে এর বাদে এমনিও ঘুরিয়ে আইব না নি, হ্যাঁ খান্দি খুঁটি ঘুরিয়ে আইমু। কিন্তু যে সময় বৃদ্ধ হয়ে যাইবা এই সময় তো বেত উঠাইতে পারতা নাই। এই সময় আমি জোয়ান বাবাই ডরাইবা আমারে, এই সময় তাইন জোয়ান আসলা, আর এখন আমি জোয়ান হইছি, তাইন কিতা বয়সপ্রাপ্ত বৃদ্ধ হইছে নাই, তান বয়স হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে, বুড়া নাই নাইনি।
মুরব্বী হয়ে গেছে, যার কারণে এখন আমি আমার মা বাবার লগে ভালো ব্যবহার করতাম। আল্লাহ জানাইয়া দিছইন, ও যদি আমি ভালো ব্যবহার করি জেলাখান জাল ধরি ধরি হঠাৎ উজাই যে সময় মাছ মারা লাগাইলা, মাছ উঠা লাগাইলা, জালের মধ্যে বেশি সময় যায় না, আপনার মাছের পাত্র খলই হোক তসলা হোক খান্ডি হোক তাড়াতাড়ি ভরি যায়। অনুরূপভাবে মা বাবার খেদমত করি করিয়া যে সময় মা বাবার দিল খুশ করি লইবাই, মন খুশ করি লইবাই, ও সময় মা বাবা যে দোয়া করবা তোমার দুনিয়া এবং আখেরাত রে আখেরাতর নেহাল করিয়া দিলাইবা, আল্লাহর দরবারও তোমারে মকবুল বানাইয়া যাইবা গিয়া। ও আল্লাহ ফরমাইন, মা বাবা বৃদ্ধ হওয়ার পরে তোমারে কোন সময় কড়া বাসায় তাউরি মারি দিতে পারেন, হ্যাঁ কড়া বাসায় কুদাম দিলাইতে পারেন, একটা মারি দিতেও পারেন, হ্যাঁ মাইর খাইয়া তাউরি খাইয়া গাইল খাইয়া মা বাবার বাই ফিরিতায় না। ফালা তাকুল্লাহুমা উফিন, গালি তো দূরের কথা, মা বাবার ব্যবহারের উপরে তুমি উফ শব্দ পর্যন্ত ব্যবহার করতে পারতে নাই। কোনো সময় জানি উফ হায় রে বাজিরে অত খেদমত করলাম, হ্যাঁ হ্যাঁ বিছনাত পায়খানা কতরা পেশাব কতরা ওটা সাফ করছি, ধুয়াই করছি, হ্যাঁ আর তোরা ভালো হইছ না, আর আইজ আমার খিতা কতরা উফ। ইটা সারা জিন্দগি যদি ফসরা পায়খানা আমি আমার বাবার করি, বাবার হক আদায় করতাম পারমুনি, মায়ের হক আদায় করতাম পারমুনি না, পারতাম না। আল্লাহ জানাইয়া দিতরা আমরা পারতাম নাই, যার কারণে আমি আমার মাই এবং বাবার লগে হুসনে সুলুক করতাম। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ানহারহুমা ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। মাই এবং বাবার লগে আমরা কিতা করতাম, হুসনে সুলুক করতে করতে মাই বাবার লগে আল্লাহ জানাইয়া দিতরা বাসা দেখান ব্যবহার করতাম, মাতিতাম কোন বাসায় বাজিয়ে তাউরি মারছেন তুমিও লগইয়া দিতাইনি তাউরি না। ওয়াকুল্লাহুমা মাই এবং বাবার লগে মাতিতায় কাউলাং কারিমা আয় লাইনা, সুন্দর সুন্দর করে মাতিতায়। তাউরি মারন যদি এর জবাব তাউরিতে দিতায় না, কুদাম মারনতে জবাব কুদাম দি নাই, কুদাম মারি দেন তুমি সরি যাও, গুছা উঠি গেছে মাইর আর না বাজির হরিয়া যাই গিয়া তুলা বাদে গুছা লাম্ব তো ও ভাইয়া আস্তে আস্তে একটা একবার কোনো সময় মন খুশ হইব না, ও দাঁড়া লইয়া ও তোরা খুশির মাত মাতিয়া ইবলা বাদিয়া আমার কিতার লাগি অত তাউরাইলে বুঝ পাইলাম না। হ্যাঁ, ও তো বাপ খুশ হয়ে যাবা বলা নাইনি। আমি বুঝবাইলাম, আমারে বুধবাই পাইয়া যদি মারতায় তে তো তুলা বুধবাইলাম বলে না ওটা ভুল করছি, কিতার লাগি আমি তো বুধবাইছি না। আর নাই কুদাম দিছেন হরিয়া যাও গিয়া, ইস মাইয়ে মারিলেইলা, উফ বাবা কিলা আমারে মারলা, অত খেদমত করলাম, কিতা খেদমত করলাই। হ্যাঁ, মরার আগ পর্যন্ত খেদমত করলে কিতা খেদমত হইব, কুচ্ছু হইতো নাই। আল্লাহ হইতরা ওতার লাগি খেয়াল করিও, আমি যদি আমার মা বাবার খেদমত করিয়া থাকি, আমার আওলাদে আমার খেদমত করবা। আর দুনিয়াও দারুল মুকাফা, দুনিয়াটা হইল কি বদলার জায়গা। আমি যদি আমার মা বাবার লগে দুর্ব্যবহার করিয়া থাকি, আমার আওলাদে আমার লগে দুর্ব্যবহার করবা, এক কলম লেখিয়া রাখিলাও। আমি যদি আমার মা বাবারে দূর দূর চেয়ে করি, ইটা কোন সময় হয়? ইটা এক সময় আছে নাই, এক সময় আছে। রসুলুল্লাহ ফরমাইন তিন জিনিসের সৌ আছে, মাটি গাড়ি আর বাড়ি গাড়ি আর গোড়ালি। তিন জিনিসও বেড়া লাগে। কোনো সময় গাড়ি লইলে কন্যানি গাড়িয়ে চাইছে না, ইগুত আছে, কোনো গাড়িয়ে চাইতে পারে, কোনো গাড়িয়ে চাইতো নাও পারে। ওতার লাই গাড়ি লইতে সময় বা লইয়াও কোনো বালা এক বুজুর্গ মসজিদ মাদ্রাসাত ওটার পুরা সদগা করিও তো আল্লাহ যদি কোনো বুড়াই থাকে তা আল্লাহ হরাইতা। হ্যাঁ, অলি বুজুর্গ হল দিয়ে আতাইও, নয়া বাড়ি বানাও তে ফইলাকু ওখানে অলি বুজুর্গ হল নিয়ে পড়াশোনা করাইও তো বাড়িত জিন ভূত ফেরত তাকইতে হরবা। বাড়িত যদি কোনো বুড়াই তাকিয়া থাকে মাটিত জিন্নাতি আসর তাকিয়া থাকে তে এরা সরবা। আর কিতা বলে আরেকজন হইলা গিয়া যান জীবন সাথী গড়ালি। তোমার স্ত্রী যে সময় ভাই রসুলুল্লাহ ফরমাইন স্ত্রী গড়ার মধ্যে আনতে সময় সাইরে শোনে সাইয়া আনিও, আউরি খালি হ্যাঁ রূপ দেখিয়া আনিও না, রং দেখিয়া আনিও না, না বাদে বেড়াত পড়বাই রং দেখতাই। রসুলুল্লাহ ফরমাইন চাই জিনিস দেখিয়া আনিও, রং দেখিও সুন্দর নাইনি, কতটুকু সুন্দর, মাল সম্পদ ওটাও কিছু দেখিও, হ্যাঁ এটাও কিছু দেখতাই তোমার লগে মিলেননি, বংশ কিছু দেখিও, কুফু মিলত বংশ।
হ্যাঁ, তুমি ওইলাই কিতা আমার লাখান কৃষি কাজ করনেওয়ালা তালুকদারও আর না হয় মাদার বুইয়া আরো বেদান আছে নাই নিল কব তাফাদারক অথবা অন্য লস্কর, বড় লস্কর, সরু লস্কর যেসা তাও লই আইছ চৌধুরী বাড়ির তাকিয়া একজন, আমি লই আইছি, আপনারা কইলে তো বেজার, আমি লই আইছি চৌধুরী বাড়ির তাকিয়া। আনার বাদে বেটিয়ে তো চৌধুরী আনা খায়দা দেখারি, আর আমার খালি ফেত ফেত করে গুছায়, আমার খালি গুছায় ফেত ফেত করে। বেটিয়ে উঠিতে সময় মুড়া মারিয়া চৌধুরীয়া, হ্যাঁ চৌধুরীয়া নামে খায়দা দেখারি। ফুন্না চৌধুরী এরার বাক্কা ইয়ে আছে না, ডিমান্ড আছে। এখন তো আজ খাইল চৌধুরী ইয়ে বনি যাইন গিয়া, খিতা কইন কৌটো গিয়া ফিটি ফিট করিয়া চৌধুরী হয়ে যাইন। ফুন্না চৌধুরী হো মেইন খাস ব্রিটিশর যারা, হ্যাঁ ব্রিটিশর দ্বারার মানুষ, শিকান আর কইয়ান না। তো এরার মাঝে কিছু লেয়াজ তুমি তা আছে, বা এরার কিছু খায়দা কানুন আছে, এরা ফাতলামি অত লগালগ করে না চৌধুরী যারা। আর আমরা তো বাদ বাকিও ডঙ্গে তামসা অকল বাকিরে করি। তো যাক, আমি ইবাদত যাইতাম চাই আর না। তো আমি যদি চৌধুরী বাড়ির থেকে লইয়া আইতে বেটিয়ে চৌধুরী আনা আমি খায়দা দেখাইব, আর আমি আলু বাঙ্গাল বেটা ঘুমতে উঠিয়েও আল লইয়া যাওয়া লাগাইব, লাগাই তো না। জমিনও যাইতাম, বয়ার বয়ার দে খানি দিতাম, গরু মহিষে খানি দিতাম, লইয়া যাইতাম, হাল চাষ করতাম। বেটি উঠিতে সময় মুড়ি চুরি উঠিরি ও তোমার গুছা উঠের গিয়া বয়ার দে যে ভাইজন দিয়ে গিয়া হন ব্যবহার করছো, এর বাদে তো লাগছে বেড়া, বেড়া লাগিয়ে বাদে দেখা যায় লইয়া আইছো চৌধুরী বাড়ির থাকি তুমি আলু বাঙ্গাল বেটাই নো তো বেটিয়ে মুড়া মারবো, ও তার লাগি কুফু মিলাইও, কুফু মিলাইয়া আনিও, তো আর বেড়া আইতো নাই। আমার সমান যদি আর একজন লইয়া আই, তা আমি কিলা উঠা উঠা চলাফেরা করি, হি বাড়ির মানুষে সমান সেম ব্যবহার করবা, আর বেড়া লাগতো নাই। এরপরে ফরমাইন দিন ইহা, বলি দিন ইহা, দিন কিতা বলে ইসলামী ব্যবহার, নমাজ রোজা আদব আখলাক ওটা আসেনি, ইলিম আসেনি, ওগুলা দেখিয়া নিও। রসুলুল্লাহ ফরমাইন চাইর জিনিস দেখিও, দেখিয়ার ফাজফার বিদাতি দিন, দিনদারিরে গুরুত্ব দিও, সৌন্দর্যরে লাথি মারিও কোনো সময়। হ্যাঁ, খালি সুন্দর দেখিয়া, হ্যাঁ রং দইয়া পানি খাইতাই নাই তো, খালি সুন্দর দেখিয়া আনিও না, খালি গড় গঠন দেখিয়া নাই, খালি মাল দেখিয়া আনিও না, বেড়াত পড়ি যাইবাই। আন্তায় খিতা দেখিয়া, আখলাক দেখিয়া, ব্যবহার দেখিয়া, দিনদারি দেখিয়া আন্তায়। রাসূলুল্লাহ ফরমাইন দিনদারিরে গুরুত্ব দিও। এবাড়িত নমাজ রোজা আসেনি। আগে মানুষে আমরা সরুবেলা শুনতাম দামদর বাড়ি গিয়ে দেখতা ই বাড়িত ফেইন আসেনি, ফেইন কইনি খের খের রাখো, ই বাড়িত ফেইন আসেনি, ফেইন থাকলে ফুড়ি বিয়া দিতা, আনলাই ফুড়ি উপাস হইব। এখন ফেইন দেখা যায়নি, ফেইন দেখলে এই বাড়িত দিতে রাজি নাই। হ্যাঁ, এখন খাম খাজ না, এখন খালি টনখা চাউলাইতো আর মেশিনও রান্দা হইতো, আর ওখালে খাইতা আর ঘুমাইতা, ওলা নাইনি। দুনিয়াটা এখন ওলা ওয়ান টাইম হয়ে গেছে। দুনিয়াটা কি হয়েছে ডিজিটাল ইন্ডিয়া, ও আপনার ওয়ার্ল্ড হয়ে গেছে ডিজিটাল। খাম খাজও মানুষ রাজি নাই, ওটার লাগি বেমার আজারও কিছু বেসার নাই। বেমার আজার খালি বাড়ের, খাম খাজ কমছে আর বেমার আজার বাড়ের। আগে কত খাম মা বই নকলে করছই, বেমার আজার কম আসলো, এখন তো আর একবারে খাম নাই, একবারে খাম নাই, আর এন ঘুমতে উঠতে পারেন না। এনর হবাই দরা হেনর হবাই দরা, এই নতা বেমার সেই নতা বেমার, সারা বেমারে ফাইলার। খাম খাজ করলে শরীর কিছু লড়া খায়, জাখরা খায়, শরীর গামে কিছু বেমার গামর লগে যায়। এখন গামাও নাই, বেমার হরাও নাই, তুলা কুচু হইলেও হ্যাঁ মুড়া মারা কুকড়া হয়ে যাওয়া। একবার দুরূদ শরীফ পড়িলাই সাল্লাল্লাহু আলা।